তার জন্মের তারিখ আজও সবার অজানা। ভারতবর্ষের বুকে তিনি দ্বিতীয় মানুষ যার রহস্য ভেদ করা এখনও সম্ভব হয়নি, আর কখনো সম্ভব হবে কিনা কেউ জানে না। তার নাম গুমনামি বাবা বা ভগবানজি। তো বেশি কথা না বাড়িয়ে তার এই রহস্য উদ্ঘাটন করা যাক। ভিডিওটি প্রচুর শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। দিনটি ছিল উনিশে সেপ্টেম্বর, সাল উনিশশো পঁচাশি। ভারতের জাতীয় পতাকায় মুড়ে রামভবন থেকে বের করে আনা হয়েছে মানুষটির পার্থিব শরীর। রাম নাম সত্যাহে ধ্বনি তুলে শুরু হলো শোভাযাত্রা। শোভাযাত্রী মাত্র তেরো জন। সব যাত্রা এসে পৌঁছালো গুপ্তার ঘাটে। ছলছলে চোখে দাঁড়িয়ে রইলেন ডক্টর আর পি মিশ্রা, সরস্বতী দেবী শুক্লা ও ডক্টর প্রিয়ব্রত বন্দ্যোপাধ্যায় ও রামকিশোর পান্ডা। জ্বলে উঠল চিতার লেলিহান শিখা। উত্তরপ্রদেশের অযোধ্যার ফৈজাবাদ বুক চিরে বয়ে চলা হিন্দু পুরাণের পবিত্র নদী সরযূর তীরে শুরু হলো গুমনামি বাবার শেষকৃত্য। দুঃখে কেঁদে উঠলেন রামকিশোরজি। কাঁদতে কাঁদতে বললেন, যে মানুষটিকে শেষ বিদায় জানাতে তেরো লাখ মানুষের উপস্থিত থাকার কথা, আজ তার পাশে মাত্র তেরো জন রয়েছি। ঘন্টা দুয়েক পর পবিত্র সরযূর জল দিয়ে নেবানো হলো চিতা। কিন্তু সরযূ নদীর তীর ছেড়ে আকাশে ঘূর্ণীভূত হতে লাগলো এক রহস্যময় কুয়াশা। উনিশশো পঁচাশি সালের পঁচিশে অক্টোবর স্থানীয় দৈনিক পত্রিকা নয়ালোক ছেপে দিল ভারত কাঁপিয়ে দেওয়া এক হেডিং। সেই হেডিংটি ছিল, ফৈজাবাদে অজ্ঞাতবাসে থাকা নেতা সুভাষচন্দ্র বোস আর নেই। দাবানলে আগুনের মতো ছড়িয়ে পড়ল খবরটি ভারত জুড়ে। জাতীয় সংবাদ মাধ্যম ছুটে গেল অযোধ্যার ফৈজাবাদে। নেতাজির মৃত্যু রহস্য সম্ভবত ভারতের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য। আর এই রহস্যটির সঙ্গে জড়িয়ে গেল আরেকটি রহস্য, যা এখনও ভেদ করা সম্ভব হয়নি। কে এই গুমনামি বাবা? আসুন জানা যাক। ষাটের দশকের শুরুতে একজন সুদর্শন দীর্ঘদেহী বর্ষিয়ান সাধুর আবির্ভাব হয় উত্তরপ্রদেশের নিমিষা এলাকায়। নিমিষার অযোধ্যায় বস্তি এলাকায় বাস করতে শুরু করেন তিনি। সাধু বাবা লোকজনের সঙ্গে মিশতেন না, কেউ তার দর্শন পেত না। একান্ত প্রয়োজন হলে কথা বলতেন পর্দার আড়াল থেকে। বাইরে বার ওঠেন না, কখনো বার হলে মুখ ঢেকে রাখতেন সাদা চাদর দিয়ে। স্থানীয়রা উৎসাহী হয়ে কেউ সাধু বাবার নাম জানতে চাইলে বাবা বলতেন তিনি বহুদিন আগে মৃত, তার কোনো নাম নেই। কখনো তিনি নিজের নাম বলতেন মহাকাল, মহাভূত, কখনো বা মৃতভূত বলে আখ্যায়িত করতেন। পর্দার অন্তরালে থাকা বাবার কাছে কেউ পৌঁছাতে না পারলেও বাবার কাছে যাবার অনুমতি পেয়েছিলেন নেতাজির ঘনিষ্ঠ অনুগামী শ্রীসংঘের প্রতিষ্ঠাত্রী লীলা রায়, আরও কিছু বাঙালি বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামী। এরপর থেকে উনিশশো বিয়াল্লিশ সাল পর্যন্ত গুমনামি বাবা সারা উত্তরপ্রদেশে ঘুরে বেরিয়েছেন। মাঝে মাঝে তাকে বিভিন্ন জায়গায় দেখা গেছে। কিছুদিন সেই স্থানে পরে আবার আলিয়ার মতো হঠাৎ মিলিয়ে গেছেন।
এরপর গুমনামি বাবার খোঁজ উনিশশো বিরাশি সালে উত্তরপ্রদেশের ফৈজাবাদে পাওয়া যায়। ফৈজাবাদের অভিজাত প্রভাবশালী সিংহ পরিবারের আলিশান ম্যানশনের পিছনে ছিল বেশ কয়েকটি ছোট একতলা বাড়ি। বাড়িগুলো ভাড়া দিত সিংহ পরিবার। উনিশশো বিরাশি সালে এক স্থানীয় ডাক্তার এরই একটি বাড়ি ভাড়া নেন এক সাধু বাবার নামে। তিনশো স্কোয়ার ফুটের বাড়িটির ভাড়া ছিল চারশো টাকা। বাড়িটিতে এসে ওঠেন ধবধবে ফর্সা চেহারার গুমনামি বাবা। তার মৃত্যু শেষ দিন অবধি এই বাড়িতেই বাস করেছেন। ঘরের মালিক শক্তি সিংহ সংবাদ মাধ্যমকে বলেছিলেন, তিনি সবসময় আমাদের সঙ্গে জানালা দিয়ে কথা বলতেন, তার মুখ দেখা যেত না। বাবা নাকি রোলেক্স ঘড়ি পছন্দ করতেন, দামি সিগারেট খেতেন। তার কাছে আনকোরা বিদেশি নোটও রেখেছেন কেউ কেউ। মটন কিমা খেতে ভালোবাসতেন, পছন্দ করতেন বাঙালিদের প্রিয় শুক্তো। উনিশশো নিরানব্বই সালে নেতাজির মৃত্যু রহস্য নিয়ে বসানো হয় মুখার্জি কমিশন। আদালতের রায়ে মুখার্জি কমিশনের সামনে ফৈজাবাদের জেলা ট্রেজারি অফিসাররা আনেন টিনের বাক্স। গুমনামি বাবার ব্যবহৃত প্রায় তিন হাজার সামগ্রীর মধ্যে আটশো সত্তরটি সামগ্রী মুখার্জি কমিশন পরীক্ষা করেন। বাক্স খুলে স্তম্ভিত হন উপস্থিত সবাই। মৃত্যুর আগে বা পরে যে মানুষটির একটাও ছবি তুলতে পারেননি কেউ, তারই ব্যক্তিগত সংগ্রহে প্রচুর ছবি। বেশিরভাগ ছবি নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের। একটি বানানো ছবি ছিল যেটি নেতাজির পিতা জানকীনাথ ও মাতা প্রভাবতী দেবীর। এছাড়াও ছিল ভাই বোনদের সঙ্গে ছোটবেলার নেতাজির ছবি, তিনটি হাকবেন ডাবলিন ধূমপানের পাইপ, জার্মানি ও ইটালির সিগার, গোল্ডফ্রেমের চশমা, বাইনোকুলার, রোলেক্স ঘড়ি, school cassette, tape recorder, portable Belgium typewriter ও একটি রেডিও। এছাড়াও ছিল ভারতীয় রাজনীতির উপর লেখা অজস্র বই, সুভাষচন্দ্র জীবনীমূলক বই, আর ছিল স্বাধীনতার আগে ও পরের বহু সংবাদপত্র ও আনন্দবাজার পত্রিকার বিপুল সংগ্রহ। বাক্সগুলিতে পাওয়া গিয়েছিল প্রচুর চিঠিপত্র ও নথি। নথির মধ্যে ছিল আজাদ হিন্দ ফৌজের পরিচিতির তালিকা, আর হাতে আঁকা ছিল সাইবেরিয়া মানচিত্র। পাওয়া গেছিল বেশ কয়েকটি টেলিগ্রাম, যেগুলো দুর্গাপুজো এবং তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন উপলক্ষে গুমনামি বাবাকে পাঠিয়েছিলেন আজাদ হিন্দ ফৌজের প্রবীণ সেনানায়কেরা। কিন্তু রহস্য আরও গভীর করে তুলল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দ্বিতীয় প্রধান এম এস গোলওয়াকারের লেখা এক চিঠি। উনিশশো বাহাত্তর সালে ষোলোই সেপ্টেম্বর গুমনামি বাবাকে লেখা একটা চিঠিতে গোলওয়াকারজি গুমনামি বাবাকে সম্বোধন করেছেন পরম পূজ্যাপান বিজয়ানন্দজি মহারাজ বলে। গুমনামি বাবাকে নিয়ে এমন অনেক হাজার প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর সম্ভবত পাওয়া যাবে না। আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু তারই স্বাধীন করা দেশে কাপুরুষের মতো গুমনামি বাবা হয়ে অজ্ঞাতভাবে থাকবেন, এটাও মানা সম্ভব নয়। কারণ তিনি জনসমক্ষে এসে আহ্বান করলে কোটি কোটি ভারতবাসী সব ফেলে ছুটে যেতেন তার কাছে। উত্তাল হয়ে উঠত আসামুদ্র হিমাচল। লালকেল্লায় তিনি উত্তোলন করতেন জাতীয় পতাকা। ভিডিওটির শেষে একটাই প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে, যিনি জীবনে বলেননি তিনিই নেতাজি, সেই গুমনামি বাবা যদি নেতাজি নাই হন তিনি তবে কে?
একজনের জন্ম আছে কিন্তু তার মৃত্যুর কোনো খোঁজ নেই, আরেকজন তার মৃত্যুর খোঁজ আছে কিন্তু জন্ম তার কবে হয়েছিল তা কেউ জানে না। তো বন্ধুরা, ভিডিওটি দেখে কি বুঝলেন আপনারা তা নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এমনই ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো আজকের জন্য আসলাম, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততদিনের জন্য টাটা, বাই বাই।